মুহাম্মাদুর রাসূলুল্লাহর পদ্ধতি উল্টে দিয়ে রাজনীতি করা যাবে না। এজন্য বাংলাদেশে যে সমস্ত মানুষেরা আমরা সেকুলার রাজনীতি ধর্মকে কেন্দ্র করে করি, তাদেরকে মনে রাখতে হবে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য লালায়িত নই, ক্ষমতায় যাওয়ার জন্য তাদের আমেরিকার কাছে বিক্রি হওয়া যাবে না, ক্ষমতায় যাওয়ার জন্য তাদেরকে লন্ডনের কাছে, পিকিংয়ের কাছে বিক্রি হওয়া যাবে না। যারা রাসূলুল্লাহর রাজনীতি করো, রাসূলুল্লাহর পদ্ধতিতেই করে ক্ষমতায় যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? সুন্নতকে জলাঞ্জলি দিয়ে কারো রাজনীতি ইসলামের নামে করার কোনো অধিকার নাই। সুন্নত যেটা বলে, রাসূল যেটা বলে, ওইটাই করতে হবে। এটার নামে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধুমাত্র নামাজ রাসূলের পদ্ধতিতে পড়লেই হবে না, তোমার রাজনীতি যারা রাসূলের নামে করো, রাসূলের পদ্ধতি অনুযায়ী করতে হবে।
পদ্ধতি অনুযায়ী করতে হবে, এটা জেহেন সাফ করতে হবে।
এটা জেহেন সাফ করতে হবে। আমরা ধর্মের নামে যা করি করি না কেন, কার পদ্ধতিতে হতে হবে?
যা করি করি না কেন কার পদ্ধতিতে হতে হবে?
ধর্মের নামে আমরা যাই করি সেটা রাসূলুল্লাহর পদ্ধতিতে হতে হবে।
ধর্মের নামে আমরা যাই করি সেটা রাসূলুল্লাহর পদ্ধতিতে হতে হবে।
এটার নামই মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটার নামই মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে এখন আর আগে কোথায়, তাহলে তো আমার গাড়ির উপর ওঠা লাগবে, আর হবে না।
আর আগে
তাই দেখেন প্রধান বক্তা আসেই নাই, এই সময় যদি এই অবস্থা হয়।
আর হবে না। প্রধান বক্তা আসেই নাই, এই সময় যদি এই অবস্থা হয়।
আচ্ছা আসেন, কি বলবো, আচ্ছা প্রজেক্টর চালু করেন, যদি এরকম হয় তাহলে আর ভিতরে লোক ঢুকানোর দরকার নাই, এটা বহুত মুশকিলের ব্যাপার।
আচ্ছা আসেন একটু, কি বলবো? আচ্ছা প্রজেক্টর চালু করেন, যদি এরকম হয় তাহলে আর ভিতরে লোক ঢোকানোর দরকার নাই, এটা বহুত মুশকিলের ব্যাপার।
এজন্য আপনারা একটু মেহরবানি করে যদি পুরা হয়ে থাকে ভিতরে এসে বসেন, লোক দাঁড়িয়ে থাকা যাবে না, বসেন।
এজন্য আপনারা একটু মেহরবানি করে পুরা হয়ে থাকে ভিতরে এসে বসেন, লোক দাঁড়িয়ে থাকা যাবে না, বসেন।
এই কয়টা লোক বসার পরে গেট বন্ধ করে দেওয়া হবে, প্রজেক্টর চালু হবে।
এই কয়টা লোক বসার পরে গেট বন্ধ করে দেওয়া হবে, প্রজেক্টর চালু হবে।
ওই চেহারা যেখানে দেখেনি একই তো, তাই না?
ওই চেহারা যেখানে দেখেনি একই তো, হ্যাঁ।
এজন্য আপনারা একটু মেহরবানি করে এই গেটটা বন্ধ করে দেন যারা আছেন ওখানে।
এই জন্য আপনারা একটু মেহরবানি করে গেটটা বন্ধ করে দেন, যারা আছেন ওখানে ভিতরে আর মেহরবানি করে লোক আপনারা ঢুকাবেন না।
ভিতরে আর মেহরবানি করে কোনো লোক আপনারা ঢুকাবেন না। আপনারা ওই যারা আছেন তারা বসেন, বসতে হবে।
আপনারা ওই যারা আছেন তারা বসেন, বসতে হবে।
এরপরে বাইরে যারা আছেন প্রজেক্টর দিয়ে দেন।
এরপরে বাইরে যারা আছেন প্রজেক্টর দিয়ে দেন।
কালেমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে তিনটা জিনিস আছে বলছিলাম, আর দ্বিতীয় অংশের মধ্যে আছে দুইটা জিনিস।
কালেমার লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে তিনটা জিনিস আছে বলছিলাম, দ্বিতীয় অংশের মধ্যে আছে দুইটা জিনিস।
সর্বমোট কয়টা জিনিস হলো?
কয়টা জিনিস হলো?
পাঁচটা। এইভাবেই আমি আপনাদেরকে গত বছর ওয়াজ শোনাইছিলাম।
এইভাবেই আমি আপনাদেরকে গত বছর ওয়াজ শুনেছিলাম, এখন কিছু স্পটে মনে পড়ে?
এখন কিছু স্মৃতি স্পটে মনে পড়ে? হ্যাঁ, মনে পড়ার তো কথা।
হ্যাঁ, মনে পড়ার তো কথা।
এই কালেমাটার মধ্যে এই মোট পাঁচটা জিনিস আছে।
এই কালেমাটার মধ্যে এই মোট পাঁচটা জিনিস আছে, অনেক ওলামায়ে কেরাম অনেকভাবে ভাগ করছেন, তবে আপনাদের সহজতার দিকে লক্ষ্য করে আমি সহজ ভাগটা আপনাদের মধ্যে উপস্থাপন করেছি।
আরো অনেক ওলামা একরাম অনেকভাবে ভাগ করছেন, তবে আপনাদের সহজতার দিকে লক্ষ্য করে আমি সহজ ভাগটা আপনাদের মধ্যে উপস্থাপন করেছি। তার মধ্যে এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যেই তিনটা জিনিস আছে, এক নম্বর হলো এই প্রথম অংশটাকে বলা হয় তাওহীদ, কালেমায়ে তাওহীদ।
তার মধ্যে এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যে তিনটা জিনিস আছে, এক নম্বর হলো, এই প্রথম অংশটাকে বলা হয় তাওহীদ, কালেমায়ে তাওহীদ।
তাওহীদ শব্দের অর্থ একত্ববাদী, একত্ববাদ।
তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ, একত্ববাদ।
তো কোন কোন ক্ষেত্রে আল্লাহ একমাত্র আর কেউ না?
তো কোন কোন ক্ষেত্রে আল্লাহ একমাত্র আর কেউ না?
সহজে ভাগ করেছিলাম একমাত্র।
সহজে ভাগ করেছিলাম।
এক নম্বর হলো যে আল্লাহ তাআলা রুবুবিয়াতের ক্ষেত্রে একমাত্র তিনি, আর কেউ না।
এক নম্বর হলো আল্লাহ তাআলা রুবুবিয়াতের ক্ষেত্রে একমাত্র তিনি, আর কেউ না।
বলেছিলাম
বলেছিলাম
যে রব মানে হলেন তিনি যিনি পরিচালনা করেন, রব মানে হলেন যিনি যিনি সৃষ্টি করেন, রব মানে হলেন তিনি যিনি নিয়ন্ত্রণ করেন।
রব মানে হলেন তিনি যিনি পরিচালনা করেন, রব মানে হলেন তিনি যিনি সৃষ্টি করেন, রব মানে হলেন তিনি যিনি নিয়ন্ত্রণ করেন।
তো এই সব কিছু করার জন্য সহজভাবে আমি আপনাদেরকে বলছিলাম যে একটা জিনিসকে, একটা সৃষ্টিকে একদম শূন্য থেকে নিয়ে চূড়ান্ত লক্ষ্য পর্যন্ত পৌঁছাবার সকল প্রকার ব্যবস্থা যেই সত্তা করেন তাকেই বলা হয় রব।
এই সব কিছু করার জন্য সহজভাবে আমি আপনাদেরকে বলছিলাম যে একটা জিনিসকে, একটা সৃষ্টিকে একদম শূন্য থেকে নিয়ে চূড়ান্ত লক্ষ্য পর্যন্ত পৌঁছাবার সকল প্রকার ব্যবস্থা সত্তা করেন তাকেই বলা হয় রব।
এখন আমাদেরকে সৃষ্টি করছেন একমাত্র, হ্যাঁ বুঝে আসবে, আমাদেরকে সৃষ্টি করছেন একমাত্র আর কেউ, হ্যাঁ এইটা বিশ্বাস করার নাম হলো তাওহীদ ফির রুবুবিয়্যাহ।
এখন আমাদেরকে সৃষ্টি করছেন একমাত্র, বুঝে আসবে, আমাদেরকে সৃষ্টি করছেন একমাত্র, আর কেউ, হ্যাঁ, এইটা বিশ্বাস করার নাম হলো তাওহীদ ফির রুবুবিয়্যাহ।
এই দুনিয়ার নিজাম, এই দুনিয়ার নিজাম একমাত্র পরিচালনা করেন একমাত্র, আর কেউ।
এই দুনিয়ার নিজাম, এই দুনিয়ার নিজাম একমাত্র পরিচালনা করেন একমাত্র, আর কেউ।
সূর্য পূর্ব দিকে উঠান একমাত্র, আর কেউ।
সূর্য পূর্ব দিকে উঠান একমাত্র, আর কেউ।
পশ্চিমে অস্ত দান করেন একমাত্র, আর কেউ।
পশ্চিমে অস্তদান একমাত্র, আর কেউ।
এই জায়গায় আমি আপনাদেরকে গত বছর বলেছিলাম যে সহজভাবে আপনারা বোঝার চেষ্টা করেন, যিনি সব কিছুকে নিয়ন্ত্রণ করেন, যিনি সব কিছুর বন্দোবস্ত করেন, তাকে বলা হয় রব।
এই জায়গায় আমি আপনাদেরকে গত বছর বলেছিলাম যে সহজভাবে আপনারা বোঝার চেষ্টা করেন, যিনি সবকিছুকে নিয়ন্ত্রণ করেন, যিনি সবকিছুর বন্দোবস্ত করেন, তাকে বলা হয় রব।
এই রবকে যারা একক মেনে নেয় তারাই হলো একত্ববাদী তাওহীদের কালেমায় বিশ্বাসী।
এই রবকে যারা একক মেনে নেয় তারাই হলো একত্ববাদী তাওহীদের কালেমায় বিশ্বাসী।
সেখানে আমি আপনাদেরকে আজকে আরও পরিষ্কারভাবে বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে তৈরি করেছেন, আসমান তৈরি করার বেলায় আর কেউ শরিক ছিল না।
সেখানে আমি আপনাদেরকে আজকে আরো পরিষ্কারভাবে বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে তৈরি করেছেন, আসমান তৈরি করার বেলায় আর কেউ শরীক ছিল না।
যে আল্লাহ তাআলার ফরমান অনুযায়ী আসমান চলে, আর কারো ফরমান সেখানে চলে না।
যে আল্লাহ ফরমান অনুযায়ী আসমান চলে, আর কারো ফরমান সেখানে চলে না।
যে আল্লাহ সূর্য তৈরি করেছেন সূর্যের বিধান দিয়েছেন, যে আল্লাহ চন্দ্র তৈরি করেছেন চন্দ্রের বিধান দিয়েছেন, ওই আল্লাহ এই দুনিয়া তৈরি করেছেন না অন্য কেউ তৈরি করেছেন?
যে আল্লাহ সূর্য তৈরি করেছেন, সূর্যের বিধান দিয়েছেন, যে আল্লাহ চন্দ্র তৈরি করেছেন, চন্দ্রের বিধান দিয়েছেন, ওই আল্লাহ এই দুনিয়া তৈরি করেছেন না অন্য কেউ তৈরি করেছেন?
কথা কি বুঝতে পারলেন আপনারা?
কথা কি বুঝতে পারলেন আপনারা?
আসমান জমিন সব কিছুর একমাত্র বিধানদাতা, একমাত্র নিয়ন্ত্রণকারী, একমাত্র সৃষ্টিকর্তা যদি আল্লাহ হন, তাহলে কথা তাওহীদ যারা বিশ্বাস করে, কালেমা যারা বিশ্বাস করে, তাদেরকে অকপটে স্বীকার করতে হবে সূর্য তৈরি করেছেন আল্লাহ, বিধান দানকারী ও আল্লাহ, আসমান তৈরি করেছেন আল্লাহ, বিধান দানকারী ও আল্লাহ, জমিন তৈরি করেছেন আল্লাহ।
আসমান জমিন সব কিছুর একমাত্র বিধানদাতা, একমাত্র নিয়ন্ত্রণকারী, একমাত্র যদি আল্লাহ হন, তাহলে কথা তাওহীদ যারা বিশ্বাস করে, বিশ্বাস করে স্বীকার করতে হবে। সূর্য তৈরি করেছেন আল্লাহ, বিধানদানকারী আল্লাহ, আসমান বিধানদানকারী আল্লাহ,
এই জমিনে আল্লাহর বিধানই চলবে, মানুষের বানানো বিধান চলবে না।
চলবে না।
এর নাম হলো কালেমা।
এর নাম হলো কালেমা।
আপনারা কালেমা পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেন 10টা টাকা।
আপনারা কালেমা পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেন 10টা টাকা।
রাগ করলেন আপনারা?
রাগ করলেন আপনারা?
এই কালেমা শুধু জামাতে ইসলামের লোকেরা, হেফাজতের লোকেরা, চরমোনাইয়ের লোকেরা, মামুনুল হক সাহেবের লোকেরা পড়ে, না আওয়ামী লীগ বিএনপির লোকেরাও পড়ে?
এই কালেমা শুধু জামাত ইসলামের লোকেরা, হেফাজতের লোকেরা, চরমোনাইয়ের লোকেরা, মামুনুল হক সাহেবের লোকেরা পড়ে না আওয়ামী লীগ বিএনপির লোকেরাও পড়ে?
যারা আওয়ামী লীগ করে তারা কি আমাদের শত্রু?
যারা আওয়ামী লীগ করে তারা কি আমাদের শত্রু?
যারা বিএনপি করে তারা কি আমাদের শত্রু?
যারা বিএনপি করে তারা কি আমাদের শত্রু?
কেউ শত্রু না। আমরা বাংলাদেশে সবাই ভাই ভাই।
কেউ শত্রু না। আমরা বাংলাদেশের সবাই ভাই ভাই।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
তো আমাদের কাজ কি?
তো আমাদের কাজ কি?
আমাদের কাজ হলো যারা যেটা বোঝে না তাদেরকে সেটা বুঝানো, এই তাছাড়া আর অন্য কিছু না।
আমাদের কাজ হলো যারা যেটা বোঝে না তাদেরকে সেটা বোঝানো, এই তাছাড়া যারা যেটা বোঝে না তাদেরকে সেটা কি করা?
যারা যেটা বোঝে না তাদেরকে সেটা কি করা? বুঝানো, এই তাছাড়া অন্য কিছু না।
বোঝানো, এই তাছাড়া অন্য কিছু না।
এজন্য আমি গতকালকে গিয়েছিলাম ঈশ্বরদী পাবনা।
এই জন্য আমি গতকালকে গিয়েছিলাম ঈশ্বরদী
সেখানে আমি প্রথমেই তাদেরকে বললাম যে ভাই দেখেন, আমি এখানে বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যেই মানুষ সরাসরি কোনো রাজনৈতিক দল করে না অথবা সাপোর্ট করে না, এরকম কোনো লোক নাই।
সেখানে আমি প্রথমেই তাদেরকে বললাম যে ভাই দেখেন, আমি এখানে বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যেই মানুষ সরাসরি কোনো রাজনৈতিক দল করে না অথবা সাপোর্ট করে না, এরকম কোনো লোক নাই।
হয় আওয়ামী লীগ করে, না হয় আওয়ামী লীগকে সাপোর্ট করে, হয় বিএনপি করে, না হয় বিএনপিকে সাপোর্ট করে, হয় জামাত ইসলাম করে, না হয় জামাত ইসলামকে সাপোর্ট করে, হয় চরমোনাই করে, না হয় চরমোনাইকে সাপোর্ট করে, হয় হেফাজত করে, না হয় হেফাজতকে সাপোর্ট করে।
হয় আওয়ামী লীগ করে, না হয় আওয়ামী লীগকে সাপোর্ট করে, হয় বিএনপি করে, না হয় বিএনপিকে সাপোর্ট করে, হয় জামাত ইসলাম করে, না হয় জামাত ইসলামকে সাপোর্ট করে, হয় চরমোনাই করে, না হয় চরমোনাইকে সাপোর্ট করে, হয় হেফাজত করে, না হয় হেফাজতকে সাপোর্ট করে।
এ কিসিম ছাড়া, এই ভাগ ছাড়া বাংলাদেশে কোনো লোকই নাই, খুঁজে পাওয়া মুশকিল।
এ কিসিম ছাড়া, এই ভাগ ছাড়া বাংলাদেশে কোনো লোকই নেই, খুঁজে পাওয়া মুশকিল।
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
তাহলে এখন আমি আপনাদের এখানে বসেছি, আমার সামনে কোনো আওয়ামী লীগ নাই, আমার সামনে কোনো বিএনপি নাই।
খালি এখন আমি আপনাদের এখানে বসেছি, আমার সামনে কোনো আওয়ামী লীগ নাই, আমার সামনে কোনো বিএনপি নাই।
তার কারণ কি জানেন?
তার কারণ কি জানেন?
তার কারণ
তার কারণ হলো
হলো আল্লাহ যিনি, তিনি কার?
আল্লাহ যিনি, তিনি কার?
এটা আওয়াজ করেন, আল্লাহ যিনি তিনি কার?
আওয়াজ করেন, আল্লাহ যিনি তিনি কার?
সবার। আল্লাহর কাছে কোনো আওয়ামী লীগ বিএনপি ভাগ আছে?
সবার। আল্লাহর কাছে কোনো আওয়ামী লীগ বিএনপি ভাগ আছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন শুধুমাত্র হুজুরদের জন্য?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন শুধুমাত্র হুজুরদের জন্য।
রাসূল কার?
রাসূল কার?
ওয়ামা শুধুমাত্র কি দুনিয়ার মানুষদের জন্য?
ওয়ামা শুধুমাত্র কি দুনিয়ার মানুষদের জন্য?
আল্লাহ তো কোরআন শরীফে, আমি এটা নিয়ে ওয়াজ করবো আজকে, শুধু আমি পরিবেশটা ঠিক করে নিচ্ছি, কারণ আপনারা এই এলাকার সবাই আমার নিয়মিত শ্রোতা।
আল্লাহ তো কোরআন শরীফে, আমি এটা নিয়ে ওয়াজ করবো আজকে, শুধু আমি পরিবেশটা ঠিক করে নিচ্ছি, কারণ আপনারা এই এলাকার সবাই আমার নিয়মিত শ্রোতা,
কোনো কোনো জায়গায়, সব জায়গায় আমি আপনাদের চেহারা দেখি, আপনারাও দেখেন।
সব জায়গায় আমি আপনাদের চেহারা দেখি, আপনারাও দেখেন।
এজন্য ওয়াজটা আপনাদের এই গত বছরের সাথে যদি একটু মিলে যায় তাহলে আপনারা শুনে মজা পাবেন।
এজন্য ওয়াজটা আপনাদের এই গত বছরের সাথে যদি মিলে যায় তাহলে আপনারা শুনে মজা পাবেন।
আর এটি আপনারা মনে করবেন না কখনো যে আমি আপনাদেরকে শুধুমাত্র ওয়াজ করার জন্য এখানে আসছি, জীবনেও না।
আর এটি আপনারা মনে করবেন না কখনো যে আমি আপনাদেরকে শুধুমাত্র ওয়াজ করার জন্য এখানে আসছি, জীবনেও না।
শুধু ওয়াজ করলে যা বললে তা বললে হয়ে যায়।
শুধু ওয়াজ করলে যা বললে তা বললে হয়ে যায়।
আমি ওয়াজ করার জন্য এখানে শুধুমাত্র ওয়াজ করার জন্য আসি নাই, আমি একটা দায়িত্ব আদায় করার জন্য, দায়িত্বের বোঝা কান্দে থেকে নামানোর জন্য এখানে আসছি, সেটাই আমি আপনাদেরকে বলবো।
আমি ওয়াজ করার জন্য এখানে শুধুমাত্র ওয়াজ করার জন্য আসিনি, আমি একটা দায়িত্ব আদায় করার জন্য, দায়িত্বের বোঝা কাঁধে থেকে নামানোর জন্য এখানে আসছি, সেটাই আমি আপনাদেরকে বলবো।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র এই দুনিয়ার না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআন শরীফে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এই দুনিয়ার না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআন শরীফে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
আলম শব্দের অর্থ জগৎ, এর বহুবচন হলো আলামিন।
আলম শব্দের অর্থ জগৎ, এর বহুবচন হলো আলামিন।
তার মানে সমস্ত জগৎ।
তার মানে সমস্ত জগৎ, জগৎ কতগুলি এটা আপনি যদি চিন্তা করেন তাহলে আপনার মাথা কাজ করবে না যে জগৎ আসলে কতগুলি।
জগৎ কতগুলি এটা আপনি যদি চিন্তা করেন তাহলে আপনার মাথা কাজ করবে না যে জগৎ আসলে কতগুলি। আমার রাসূলের মর্যাদা এটা আপনাকে উপলব্ধি করতে হবে, আমরা কোন রাসূলের উম্মত এটা আপনাকে উপলব্ধি করতে হবে।
আমার রাসূলের মর্যাদা এটা আপনাকে উপলব্ধি করতে হবে। আমরা কোন রাসূলের উম্মত এটা আপনাকে উপলব্ধি করতে হবে।
আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি নবীকে গোটা জগতের জন্য রহমত করে পাঠিয়েছি, শুধুমাত্র বাংলাদেশ না, শুধুমাত্র আরব না, আরব, আজম, আফ্রিকান, কালো মানুষ, ধলা মানুষ, ধনী মানুষ, গরিব মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীবৃন্দ, এরপরে যারা পৃথিবীতে যে কর্ম করে, যারা পৃথিবীতে কোনো কর্মই করে না, যারা পৃথিবীতে আস্তিক, যারা নাস্তিক, পৃথিবীতে যত কেসেমের মানুষ আছে সবার জন্য রাসূল তো রহমতই।
আমি নবীকে গোটা জগতের জন্য রহমত করে পাঠিয়েছি, শুধুমাত্র বাংলাদেশ না, শুধুমাত্র আরব না, আরব, আজম, আফ্রিকান, কালো মানুষ, ধলা মানুষ, ধনী মানুষ, গরিব মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীবৃন্দ, এরপরে যারা পৃথিবীতে যে কর্ম করে, যারা পৃথিবীতে কোনো কর্মই করে না, যারা পৃথিবীতে আস্তিক, যারা নাস্তিক, পৃথিবীতে যত কিসিমের মানুষ আছে সবার জন্য রাসূল তো রহমতই।
বরং আমরা যাদেরকে দুই চোখে দেখতে পাই না, আল্লাহ তৈরি করে রেখেছেন, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত।
বরং আমরা যাদেরকে দুই চোখে দেখতে পাই না, আল্লাহ তৈরি করে রেখেছেন, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এটা কোরআন শরীফে আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
এটা কোরআন শরীফে আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই আলমের একটা আলাম জগৎ, আলামিন বহুবচন, জগৎ সমূহ।
এই আলমের একটা জগৎ, আলামিন বহুবচন, জগৎ সমূহ বলতে সকল জগৎ, সকল জগৎ সম্পর্কে আমাদের ধারণা নাই।
এই সমূহ বলতে সকল জগৎ, সকল জগৎ সম্পর্কে আমাদের ধারণা নাই। তবে অধুনা বিজ্ঞান একটা ধারণা আমাদেরকে দিয়েছে, নিশ্চিত না, এটা একটা ধারণা।
তবে অধুনা বিজ্ঞান একটা ধারণা আমাদেরকে দিয়েছে, নিশ্চিত না, এটা একটা ধারণা।
সেই ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি।
সেই ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি।
আমরা যেই দুনিয়াতে থাকি, এই দুনিয়াটাই কি শেষ, না এর বাইরে আরও জগৎ আছে?
আমরা যেই দুনিয়াতে থাকি, এই দুনিয়াটাই কি শেষ, না এর বাইরে আরো জগৎ আছে?
আছে। আচ্ছা চলেন আমরা দুনিয়ার থেকে একটু বাইরে যাই।
আছে। আচ্ছা চলেন আমরা দুনিয়ার থেকে একটু বাইরে যাই।
দুনিয়ার থেকে বাইরে যাওয়ার পরে আমরা দেখব আমাদের আশেপাশে আরও অনেক গ্রহ আছে।
দুনিয়ার থেকে বাইরে যাওয়ার পরে আমরা দেখব আমাদের আশেপাশে আরো অনেক গ্রহ আছে।
এই যে আমাদের সপ্তাহের 7 দিনের নাম আছে, বুধ আছে, বৃহস্পতি আছে, শুক্র আছে, শনি আছে, আছে না নাই?
এই যে আমাদের সপ্তাহের 7 দিনের নাম আছে, বুধ আছে, বৃহস্পতি আছে, আছে, আছে না নাই?
আছে। মঙ্গল, সোম, যদিও এগুলো হিন্দুদের অনেকটা দেবতাদের নাম, কিন্তু এটা এমনভাবে এখন ব্যবহার হয়, হ্যাঁ এটা কিন্তু একটা দেবতাদের নাম।
আছে। মঙ্গল, সোম, যদিও এগুলো হিন্দুদের অনেকটা দেবতাদের নাম, কিন্তু এটা এমনভাবে এখন ব্যবহার হয়, হ্যাঁ এটা কিন্তু একটা দেবতাদের নাম।
শনি হিন্দুদের দেবতার নাম, মঙ্গল হিন্দুদের দেবতার নাম, বৃহস্পতি হিন্দুদের দেবতার নাম, শুক্র হিন্দুদের দেবতার নাম, শুক্রাচার্য দেবগুরু, দেবদের যিনি শিক্ষক, এটা তাদের ধর্মমতে।
শনি হিন্দুদের দেবতার নাম, মঙ্গল হিন্দুদের দেবতার নাম, বৃহস্পতি হিন্দুদের দেবতার নাম, শুক্র হিন্দুদের দেবতার নাম, শুক্রাচার্য দেবগুরু, দেবদের যিনি শিক্ষক, এটা তাদের ধর্ম মতে।
তো আমরা যখন এখানে যাব তখন দেখব আমাদের আশেপাশে আরও অনেক গ্রহ আছে।
যখন এখানে যাব তখন দেখবো আমাদের আশেপাশে আরো অনেক গ্রহ আছে।
এই গ্রহগুলি একটা বড় গ্রহকে কেন্দ্র করে ঘোরে, যার নাম হলো সূর্য।
এই গ্রহগুলি একটা বড় গ্রহকে কেন্দ্র করে ঘুরে, যার নাম হলো সূর্য।
যার নাম কি?
যার নাম কি?
সূর্য। এই সূর্যটা কত বড়?
সূর্য। এই সূর্যটা কত বড়?
আজকের বিজ্ঞান একটা আন্দাজ দিয়েছে যে এই সূর্যটা হলো পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়।
আজকের বিজ্ঞান একটা আন্দাজ দিয়েছে যে এই সূর্যটা হলো পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়।
সুবহানাল্লাহ পড়বেন না? কত লক্ষ গুণ বড়?
কত লক্ষ গুণ বড়?
13 লক্ষ গুণ বড় এই সূর্য।
13 লক্ষ গুণ বড় এই সূর্য।
এই সূর্য কেন্দ্র করে ঘোরে পৃথিবী, এই সূর্যকে কেন্দ্র করে ঘোরে মঙ্গল, সোম, বুধ, বৃহস্পতি ইত্যাদি ইত্যাদি।
এই সূর্য কেন্দ্র করে ঘোরে পৃথিবী, এই সূর্যকে কেন্দ্র করে ঘোরে মঙ্গল, সোম, বুধ, বৃহস্পতি ইত্যাদি ইত্যাদি।
এটাকে বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় সৌর পরিবার।
এটাকে বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় সৌর পরিবার।
এই সৌর পরিবারটাই কি শেষ জগতের মধ্যে?
এই সৌর পরিবারটাই কি শেষ জগতের মধ্যে?
বলে না।
বলে না।
এই সৌর পরিবারের সবচেয়ে বড় কেন্দ্রে যেই সদস্যের বসবাস তার নাম সূর্য।
এই সৌর পরিবারের সবচেয়ে বড় কেন্দ্রে যে সদস্যের বসবাস তার নাম সূর্য।
যেই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এরকম হাজার হাজার কোটি কোটি সূর্য চকলেটের মতো চুষে খেয়ে ফেলতে পারে, এরকম হাজার হাজার তারকা আল্লাহ মহাকাশে তৈরি করে রেখেছেন।
যেই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এরকম হাজার হাজার কোটি কোটি সূর্য চকলেটের মতো চুষে খেয়ে ফেলতে পারে, এরকম হাজার হাজার তারকা আল্লাহ মহাকাশে তৈরি করে রেখেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। লৌহ কলম, লৌহ কলম দুনিয়া আখিরাতের বাদশা, দো জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লৌহ কলম, লৌহ কলম দুনিয়া আখিরাতের বাদশা, দো জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পড়েন মোহাব্বত করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সব জগতের জন্য আল্লাহ পাক, এই সবগুলিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
এই সব জগতের জন্য আল্লাহ পাক সবগুলিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
দুনিয়াতে রাসূলকে তোমাদের জন্য পাঠিয়েছি, এটা তোমাদের সৌভাগ্য।
দুনিয়াতে রাসূলকে তোমাদের জন্য পাঠিয়েছি, এটা তোমাদের সৌভাগ্য।
রাসূল শুধুমাত্র দুনিয়ার না, রাসূল একালেরও, রাসূল সেকালেরও, রাসূল দুনিয়ারও, রাসূল আখিরাতেরও।
রাসূল শুধুমাত্র দুনিয়ার না, রাসূল একালেরও, রাসূল সেকালেরও, রাসূল দুনিয়ারও, রাসূল আখিরাতেরও।
জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ কি বলেন শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন শোনেন।
এখন আল্লাহ কি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন?
আমি কোন কথার থেকে আপনাদের এই এক্সাম্পল দিলাম আপনাদের হয়তো মনে নাও থাকতে পারে, এজন্য আবার স্মরণ করিয়ে দিই।
আমি কোন কথার থেকে আপনাদের এই এক্সাম্পল দিলাম, আপনাদের হয়তো মনে নাও থাকতে পারে, এজন্য আবার স্মরণ করিয়ে দিই।
আমি যখন এখানে বসেছি তখন আমি সেই রাসূলের প্রতিনিধি যেই রাসূল গোটা জগতে।
আমি যখন এখানে বসেছি তখন আমি সেই রাসূলের প্রতিনিধি, যেই রাসূল গোটা জগতে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীগণের ওয়ারিস।
উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীগণের ওয়ারিস।
নবীগণ শুধু আওয়ামী লীগ আর বিএনপির না, গোটা জগতের।
নবীগণ শুধু আওয়ামী লীগ আর বিএনপির না, গোটা জগতের।
একটু আওয়াজ করে বলেন, নবীগণ কোন দলের, কোনো মতের, কোনো পথের না সকল মত পথের মানুষের জন্য?
একটু আওয়াজ করে বলেন, নবীগণ কোন দলের, কোন মতের, কোন পথের না সকল মত পথের মানুষের জন্য, সকল মত মানুষের জন্য।
সকল মত আর পথের মানুষের জন্য। এজন্য আমি গতকালকেও এ কথা ওঠার পরেই আমি আপনাদেরকে তাদেরকে আমি বলছিলাম যে দেখেন,
এই জন্য আমি গতকালকেও এক কথা ওঠার পরেই আমি তাদেরকে আমি বলছিলাম যে দেখেন,
এই কথা আমি তাদেরকে বলছিলাম যে আপনি জেহেন সাফ করেন, আমি এখানে আপনাদের দাওয়াতে বক্তা হিসেবে আসি নাই, আমি এখানে আপনাদের কাছে ওই মহান রবের কথা প্রচার করার জন্য এসেছি, যেই মহান রব সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে, গোটা জগতে যত মাখলুক আছে সকল মাখলুকের, আমি সেই নবীর পক্ষ থেকে আপনাদের এখানে তাওহীদের বাণী পৌঁছে দেওয়ার জন্য এসেছি, কোরআনের বাণীকে পৌঁছে দেওয়ার জন্য এসেছি।
এই কথা আমি তাদেরকে বলছিলাম যে আপনি জেহেন সাফ করেন, আমি এখানে আপনাদের দাওয়াতে বক্তা হিসেবে আসি নাই, আমি এখানে আপনাদের কাছে ওই মহান রবের কথা প্রচার করার জন্য এসেছি, যেই মহান রব সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে গোটা জগতে যত মাখলুক আছে সকল মাখলুকের, আমি সেই নবীর পক্ষ থেকে আপনাদের এখানে তাওহীদের বাণী পৌঁছে দেওয়ার জন্য এসেছি, কোরআনের বাণীকে পৌঁছে দেওয়ার জন্য এসেছি।
যেই নবীর কাছে কোনো আওয়ামী লীগ নাই, যে নবীর কাছে কোনো বিএনপি নাই, যে নবীর কাছে কোনো ইউরোপিয়ান নাই, যে নবীর কাছে কোনো আমেরিকান নাই, যে নবীর কাছে সাদা আর কালো সমান, যে নবীর কাছে নারী আর পুরুষ তার স্ব স্ব মর্যাদার জন্য ধর্ণা দিতে হয়, যেই নবীর কাছে কোনো প্রকারের মত পথের মানুষের সাথে যেরকমভাবে তার ব্যক্তিগত কোনো দুশ্মনী ছিল না, ঠিক তদ্রূপভাবে আমি যখন এই কোরআনের মঞ্চে বসেছি, আমি কোনো দলের প্রতিনিধি নই, আমি আল্লাহর প্রতিনিধি, আমি রাসূলের ওয়ারাসাতের সেই দায়িত্ব আপনাদেরকে বুঝে দেওয়ার জন্য এসেছি।
যেই নবীর কাছে কোনো আওয়ামী লীগ নাই, যে নবীর কাছে কোনো বিএনপি নাই, যে নবীর কাছে কোনো ইউরোপিয়ান নাই, যে নবীর কাছে কোনো আমেরিকান নাই, যে নবীর কাছে সাদা আর কালো সমান, যে নবীর কাছে নারী হয়, যেই নবীর কাছে পথের মানুষের সাথে যেরকম ভাবে তার ব্যক্তিগত দুশ্মনী ছিল না, ভাবে আমি যখন এই কোরআনের মঞ্চে বসেছি, আমি কোনো দলের প্রতিনিধি নই, আমি আল্লাহর প্রতিনিধি, আমি রাসূলের ওয়ারাসাতের সেই দায়িত্ব আপনাদেরকে বুঝে দেওয়ার জন্য এসেছি।
আমি কোনো দলের প্রতিনিধিত্ব করি না।
আমি কোনো দলের প্রতিনিধিত্ব করি না।
এখানে মঞ্চে বসে প্রতিনিধিত্ব করলে এক আল্লাহর প্রতিনিধিত্ব করব, মঞ্চে বসে প্রতিনিধিত্ব করলে রাসূলের প্রতিনিধিত্ব করলো, এতে কার কি যায় আসে সেটা আমার দেখার কোনো বিষয় নয়।
এখানে মঞ্চে বসে
এটা রাসূলের কথা বলবো।
রাসূলের কথা বলবো, কার কথা বলবো বলেন দেখি?
কার কথা বলবো বলেন দেখি? রাসূলের কথা যদি কারো কথার সাথে না মেলে তাহলে দোষ আমার না দোষ তার?
রাসূলের কথা যদি কারো কথার সাথে না মেলে তাহলে দোষ আমার না দোষ তার?
হ্যাঁ হ্যাঁ, আগে আসতে হবে। দেখেন আগে আসা কঠিন না।
আগে আসতে হবে, দেখেন আগে আসা কঠিন না।
আমি এই যে আমার প্রিয় মানুষ একদিন দুজনই, তার মধ্যে এনাকে আমি বলছিলাম যে দেখেন আপনি এই এত ছোট জায়গায় মাহফিল এবার দিয়েন না।
আমি এই যে আমার প্রিয় মানুষ একদিন দুজনই, বলছিলাম যে দেখেন আপনি এত ছোট জায়গায় মাহফিল এবার দিয়ে না, ছোট হয়েছে না, ফিল ছোট হয়েছে না?
ছোট হয়েছে না ফিল, ছোট হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, কি করবেন আপনি?
দাঁড়িয়ে আছে, কি করবেন আপনি?
হ্যাঁ, আরো আসবে, আসবে ইনশাআল্লাহ।
আসবে আসবে ইনশাআল্লাহ।
এই কোরআন তাফসিরুল কোরআন মাহফিলে আজকে যারা আছে না, আপনি ইনশাআল্লাহ লিখে নেন, যাদের অন্তরের মধ্যে ঈমান আছে ওরা 10-15 মিনিটের মধ্যে আসবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এই মাহফিলে আজকে যারা আছে না, আপনি ইনশাআল্লাহ লিখে নেন, যাদের অন্তরের মধ্যে ঈমান আছে ওরা 10-15 মিনিটের মধ্যে আসবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
আর যারা ওই যে বিভিন্নভাবে চোখ টিপ দেওয়ার জন্য আসছে, ওদেরকে জিব্রাইল ফেরেশতা দিয়া টানলেও আসবে না।
আর যারা ওই যে বিভিন্নভাবে দেওয়ার জন্য আসছে, ওদেরকে জিব্রাইল ফেরেশতা দিয়ে টানলেও আসবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না
আল্লাহ তাআলা ওই ভাইদেরকে আসার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
রাস্তাঘাটে দোকানপাটে একটা লোকও থাকতে পারবেন না।
রাস্তাঘাটে দোকানপাটে একটা লোক থাকতে পারবেন না।
যারা আল্লাহ এবং তার রাসূলকে মোহাব্বত করেন, তাফসীর শুনতে এসেছেন, তারা 10 মিনিটের মধ্যে এখানে আসবেন।
যারা আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করেন, তাফসীর শুনতে এসেছেন, তারা 10 মিনিটের মধ্যে এখানে আসবেন।
জায়গা সংকুলন যদি না হয়, বক্তা শ্রোতা সব মিলে মাঠে যাব, এরপরেও তাফসীর বন্ধ হবে না।
জায়গা সংকুলন যদি না হয়, বক্তা শ্রোতা সব মিলে মাঠে যাব, এরপরেও তাফসীর বন্ধ হবে না।
কি বলেন, কথা ঠিক না ব্যাঠে?
কি বলেন, কথা ঠিক না ব্যাঠিক?
হ্যাঁ, এখন আমি কি করব কন দেখি? মহিলা মানুষের মানে আটতেছে না, মহিলা মানুষ হরকত করলে এখন তো শীতের সময়, একটু মেহরবানি করে আপনারা একটু আচ্ছা একটু আপনারা চার আঙ্গুল করে আসেন দেখি ইনশাল্লাহ।
মহিলা মানুষের আটতেছে না, মহিলা শীতের সময় মেহরবানি করে আপনারা একটু
আসেন আসেন আসেন
আসেন আসেন আসেন
আসেন আসেন।
আসেন আসেন।
না পরিবেশ যদি, হ্যাঁ
পরিবেশ যদি, হ্যাঁ,
এই পর্দাগুলো সব তুলে দেন, পর্দাগুলো তুলে দেন ভাই।
পর্দাগুলো সব তুলে দেন, পর্দাগুলো তুলে দেন ভাই।
এই অপারেটর কারা আছে পর্দাগুলো উঠিয়ে দেন।
কারা আছে পর্দাগুলো উঠিয়ে দেন।
হ্যাঁ গরমও লাগতেছে, এই এখানকার এই পাশে তো আর কোনো মহিলা নাই, পর্দা যা উঠিয়ে দেন।
হ্যাঁ, গরমও লাগতেছে। এখানকার এই পাশে তো কোনো মহিলা নাই, পর্দাটা উঠিয়ে দেন।
দেখছেন যত পর্দা সব মাহফিলে, মাহফিল থেকে বাইরে হলেই একবার মেলা সোনামুখীর দিকে দৌড়
দেখছেন যত পর্দা সব মাহফিল, মাহফিল থেকে বাইরে হলে একবার মেলা সোনামুখীর দিকে দৌড়
আছে না?
আছে না?
এখানে কত নিরাপত্তা, ওখানে কোনো পুরুষ যেতে পারবে না।
এখানে কত নিরাপত্তা, ওখানে কোনো পারবে না।
গেলে আমি এক মাহফিলে একবার দেখলাম যে কি থাবুরটা এনে দিল, বললাম যে সোহান আল্লাহ, শুধুমাত্র মাহফিলের এই 1.5 হাত জায়গার মধ্যে কোরআনটা প্রতিষ্ঠা হয়েছে।
গেলে আমি এক মাহফিলে একবার দেখলাম যে কি খাবার এনে দিল, সুবহানাল্লাহ। শুধুমাত্র মাহফিলের এই 1.5 হাত জায়গার মধ্যে কোরআনটা প্রতিষ্ঠা হয়েছে।
এই কারণে এলাকার সবচেয়ে লুচ্চা ছেলেটাও এখান থেকে হাঁটে যেতে, নিচের দিক দিয়ে হাঁটে যেতে হয়, নিচের দিক তাকায় থেকে হাঁটে যেতে হয়।
এই কারণে এলাকার সবচেয়ে ছেলেটাও এখান থেকে হাঁটে নিচের দিক দিয়ে হাঁটে যেতে হয়, নিচের দিক তাকায় থেকে হেঁটে যেতে হয়।
এই কোরআনটা যদি চূড়ান্তভাবে 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, চোর বাটপার লম্পট গুন্ডা খুঁজে পাওয়া সম্ভব?
এই কোরআনটা যদি চূড়ান্তভাবে 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, চোর বাটপার সম্ভব।
প্রমাণ এখানেই আপনারা পাবেন। উঠে দেন তাড়াতাড়ি, এটা
উঠে দেন তাড়াতাড়ি, এটা
ডেকোরেশনের কাপড়গুলো উঠিয়ে দেন, গরম কমে যাবে ইনশাল্লাহ।
কাপড়গুলো উঠে দেন, কমে যাবে ইনশাআল্লাহ।
লাগুক না গরম, দেখেন আসলেই গরম, আমি কোট খুলে দিলাম।
লাগুক না গরম, আসলেই গরম, আমি কোট খুলে দিলাম
জি ইনশাল্লাহ ওনারা ওনাদের কাজ করুক, আপনারা জোরে একটা তাকবীর দিবেন, এরপরে আলোচনা শুরু হবে।
যে ইনশাআল্লাহ ওনারা ওনাদের কাজ করুক, আপনারা জোরে একটা তাকবীর দিবেন, এরপরে আলোচনা শুরু হবে।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
জি মাশাআল্লাহ। আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম যে এই ছিল গত বছরের ওয়াজের সারাংশ, যে আল্লাহ তাআলার রুবুবিয়্যাতের উপরে পরিপূর্ণ ঈমান আনয়ন করার একটা শর্ত হলো, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা পালনকর্তা হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে এক মানি, ওইরকমভাবে বিধানদাতা হিসেবেও আমাদের এক মান্য করতে হবে।
আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম যে এই ছিল গত বছরের ওয়াজের সারাংশ, যে আল্লাহ তাআলার রুবুবিয়্যাতের উপরে পরিপূর্ণ ঈমান আনয়ন করার একটা শর্ত হলো, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা পালনকর্তা হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে এক মানি, ওইরকমভাবে বিধানদাতা হিসেবেও আমাদের এক মান্য করতে হবে।
আমরা এই অংশ মেনে নিতে সবাই রাজি আছি না না ইনশাআল্লাহ?
আমরা এই অংশ সবাই রাজি আছি না ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন।
দ্বিতীয় নাম্বার ছিল তাওহীদ ফিস সিফাত।
দ্বিতীয় নাম্বার ছিল
এই আলোচনা আজকে আমি করব না।
এই আলোচনা আজকে আমি করব না।
তাওহীদ ফিল আসমা ওয়াস সিফাত এই আলোচনাও আমি আপনাদেরকে আজকে করব না, যেহেতু এটা আমার এবছরের আলোচনার বিষয়বস্তু নয়।
তাওহীদ ফিল আসমা ওয়াস সিফাত এই আলোচনা আমি আপনাদেরকে আজকে করব না, যেহেতু এটা আমার এবছরের আলোচনার বিষয়বস্তু নয়।
আমি গত বছরের এই আলোচনাটা আপনাদের সামনে পেশ করলাম যাতে করে আজকের আলোচনা আপনাদের বোঝা সহজ হয়।
আমি গত বছরের এই আলোচনাটা আপনাদের সামনে পেশ করলাম যাতে করে আজকের আলোচনা আপনাদের বোঝা সহজ হয়।
এই কালেমাটা আমি আপনাদেরকে পড়েছি এবং বলেছি এই কারণে গত বছরের আলোচনা, যাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই অংশটা বুঝতে আপনাদের সহজ হয়।
এই কালেমাটা আমি আপনাদেরকে পড়েছি এবং বলেছি এই কারণে গত বছরের আলোচনা, যাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই অংশটা বুঝতে আপনাদের সহজ হয়।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
সার অংশটা আগে বলি, এরপরে বিস্তারিত ব্যাখ্যায় যাব ইনশাআল্লাহ।
সার অংশটা আগে বলি, এরপরে বিস্তারিত ব্যাখ্যায় যাব ইনশাআল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর সার অংশ কি, এই ব্যাপারে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সারাংশ কি এই ব্যাপারে
উপমহাদেশের আজহার খ্যাত দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস মারা গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন, বলেন আমিন।
উপমহাদেশের আজহার খ্যাত দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস মারা গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন, বলেন আমিন।
হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরি সাহেব রহমাতুল্লাহ আলাই উনি খুব চমৎকার একটা কথা বলছেন যে আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, এটা কেন পড়ি এটা আমরা জানিও না বুঝিও না।
হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরি সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি খুব চমৎকার একটা কথা বলছেন যে আমরা যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ি এটা কেন পড়ি এটা আমরা জানিও না বুঝিও না।
সহজে উনি বুঝাই দিচ্ছেন যে বিষয়টা এভাবে হবে।
সহজে উনি বুঝাই দিচ্ছেন বিষয়টা এভাবে হবে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হলো যে আমরা কালেমার প্রথম অংশের মধ্যে যা যা স্বীকার করেছি, যে বিষয়গুলিকে আমরা স্বীকার করেছি, এই বিষয়গুলিকে পালন করব কার পদ্ধতি অনুযায়ী।
মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে হলো যে আমরা কালেমার প্রথম অংশের মধ্যে যা যা স্বীকার করেছি, যে বিষয়গুলিকে আমরা স্বীকার করেছি এই বিষয়গুলিকে পালন করব কার পদ্ধতি অনুযায়ী।
আমরা আল্লাহকে স্বীকার করেছি, আল্লাহ নামাজের কথা বলছেন, নামাজকেও স্বীকার করছি।
আমরা আল্লাহকে স্বীকার করেছি, আল্লাহ নামাজের কথা বলছেন, নামাজকেও স্বীকার করছি।
আমরা আল্লাহকে স্বীকার করছি, আল্লাহ ব্যবসার কথা বলছেন, ব্যবসাকে স্বীকার করছি।
আমরা আল্লাহকে স্বীকার করছি, আল্লাহ ব্যবসার কথা বলছেন, ব্যবসাকে স্বীকার করছি।
আমরা আল্লাহকে স্বীকার করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বিধিবিধানের কথা বলছে, এগুলাকেও
আমরা আল্লাহকে স্বীকার করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বিধিবিধানের কথা বলছে, এগুলাকেও
মেহেরবানি করে আমাদের মা বোন যারা আছেন একটু মেহেরবানি করে আপনারা একটু চাপ দিয়ে বসেন।
মেহেরবানি করে আমাদের মা বোন যারা আছেন একটু মেহেরবানি করে আপনারা একটু চাপ দিয়ে বসেন।
এটা রহমত, এটা আল্লাহ তাআলার একটা কি রহমত।
এটা রহমত, এটা আল্লাহ তাআলার একটা কি রহমত।
না চাপাচাপি হোক, একটা সময় ছিল যখন যাত্রায় চাপাচাপি হতো, একটা সময় ছিল যখন সার্কাসে চাপাচাপি হতো।
না চাপাচাপি হোক, একটা সময় ছিল যখন যাত্রায় চাপাচাপি হতো, একটা সময় ছিল যখন সার্কাসে চাপাচাপি হতো।
এখন ইনশাল্লাহ কোরআনের মাহফিলে চাপাচাপি হইতেছে।
এখন ইনশাল্লাহ কোরআনের মাহফিলে চাপাচাপি হইতেছে।
আমরা দোয়া করতেছি এরকম চাপাচাপি করতে করতে চাপটা যেন সংসদে গিয়েও পড়ে।
আমরা দোয়া করতেছি এরকম চাপাচাপি করতে করতে চাপটা যেন সংসদে গিয়েও পড়ে।
শুধু মাহফিলে চাপ দিলে হবে নাকি?
মাহফিলে চাপ দিলে হবে না?
না, আমার চাচা একটা সুন্দর কথা বলছেন আসার সময়, উনি কিন্তু আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করা লোক, এটা জানেন আপনারা?
না, আমার চাচা একটা সুন্দর কথা বলছেন আসার সময়, উনি কিন্তু আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করা লোক, এটা জানেন আপনারা?
ওই যে কুদুরির কথা বললো, তারপরে হ্যাঁ আরো কি কথা বললেন না, হ্যাঁ মানতেকের কথা বললো, বালাগাতের কথা বললো, হেদায়ের কথা বললো, এগুলো সব ইসলামী আইনের কথা, উনি এগুলো পড়ছেন।
ওই যে কুদুরির কথা বললো, তারপরে হ্যাঁ আর কি কথা বললেন, হ্যাঁ মানবিকের কথা বললো, বালাগাতের কথা বললো, হেদায়েতের কথা বললো, সব ইসলামী আইনের কথা, উনি এগুলো করছেন।
সুন্দর একটা কথা বলছেন, বলছে যে দেখেন আমরা যে যে দল করি করি না কেন, কিন্তু এটা আমরাও জানি যে আমাদের বাংলাদেশটা আল্লাহর আইন দিয়ে চলে না।
সুন্দর একটা কথা বলছে যে দেখেন আমরা যে যে দল করি করি না কেন, এটা আমরাও জানি যে আমাদের বাংলাদেশটা আল্লাহর আইন দিয়ে চলে না, এটা ইনার কথা।
এটা ইনার কথা। বাংলাদেশের মানুষ, আমরা মানুষকে কেন দূরে সরে দেই?
বাংলাদেশের মানুষ, আমরা মানুষকে কেন দূরে সরে দেই?
বলছেন যে এটা এনার কথা, আমার কথা না, কিন্তু উনি বলছেন যে কোরআন শরীফের দিয়া তো বাংলাদেশ চলে না, যেহেতু বাংলাদেশ কোরআন শরীফ দিয়ে চলে না, আমরা যে যে দলই করি না কেন, কোনো মানুষ যদি সলিডভাবে কোরআন শরীফের কথা বলে, হাদিসের কথা বলে, কারো না কারো গায়ের উপরে গিয়ে পড়বেই, এটাতে আমাদের দুঃখ পাওয়া যাবে না।
বলছেন যে এটা এনার কথা, আমার কথা না, কিন্তু উনি বলছেন যে কোরআন শরীফের দিয়া তো বাংলাদেশ চলে না, যেহেতু বাংলাদেশ কোরআন শরীফ দিয়ে চলে না, আমরা যে যে দলই করি না কেন, কোনো মানুষ যদি সলিড ভাবে কোরআন শরীফের কথা বলে, হাদিসের কথা বলে, কারো না কারো গায়ের উপরে গিয়ে পড়বেই, এটাতে আমাদের দুঃখ।
সুবহানাল্লাহ বলেন।
আমি শুনে খুশি হয়েছি, ওনার জন্য দোয়া করছি দিল থেকে, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
আমি শুনে খুশি হয়েছি, ওনার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
তো আর মেহরবানি করে আপনারা চাপ দিতে কোয়েন না, এখন আমি শুরু করি ইনশাআল্লাহ।
আর মেহরবানি করে আপনারা চাপ দিতে করেন না, এখন আমি শুরু করি ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তো যে কথা আমি আপনাকে বলতেছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যে কথা আমি আপনাকে বলতেছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথার মধ্যে কি আছে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথার মধ্যে কি আছে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ফ্যান দেওয়া লাগবে না, ফ্যান দেওয়া লাগবে না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ফ্যান দেওয়া লাগবে, ফ্যান দেওয়া লাগবে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কি আছে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কি আছে?
লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আমরা যা যা স্বীকার করছি এই সবগুলি পৃথিবীর কোনো পীর সাহেব, পৃথিবীর কোনো আলেম সাহেব, পৃথিবীর কোনো মৌলানা সাহেব, পৃথিবীর কোনো মুফতি সাহেবের পথ পদ্ধতিতে হবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পদ্ধতিতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আমরা যা যা স্বীকার করছি এই সবগুলি পৃথিবীর কোনো পীর সাহেব, পৃথিবীর কোনো আলেম সাহেব, পৃথিবীর কোনো মাওলানা সাহেব, পৃথিবীর কোনো মুফতি সাহেবের পথ পদ্ধতিতে হবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পদ্ধতিতে হবে।
এটা মেনে নিলাম, এর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা মেনে নিলাম, এর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই সহজ কথাটা আমি একটু বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝাই, বিস্তারিতভাবে বুঝাই এইভাবে।
সহজ কথাটা আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝাই, বিস্তারিতভাবে বুঝাই এইভাবে।
আমরা নামাজকে মেনে নিয়েছে কি নেই নেই বলেন দেখি?
আমরা নামাজকে মেনে নিয়েছি কি নেই নেই বলেন দেখি।
মেনে নিয়েছি। নামাজটা কার পদ্ধতিতে হবে?
মেনে নিয়েছি। নামাজটা কার পদ্ধতিতে হবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সহজে বুঝে যান, লা ইলাহা ইল্লাল্লাহ মানে সকল বিধিবিধান।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সহজে বুঝবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মানে সকল বিধিবিধান।
পদ্ধতিটা কার হবে?
পদ্ধতিটা কার হবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নামাজটা কার পদ্ধতিতে হবে?
নামাজটা কার পদ্ধতিতে হবে?
বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিকিরটা কার পদ্ধতিতে হবে?
জিকিরটা কার পদ্ধতিতে হবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইসলামী রাজনীতি যারা করেন কার পদ্ধতিতে হবে?
ইসলামী রাজনীতি যারা করেন কার পদ্ধতিতে হবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে ব্যবসা যারা করেন কার পদ্ধতিতে হবে?
তারপরে ব্যবসা যারা করেন কার পদ্ধতিতে হবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সমাজ যারা চালান কার পদ্ধতিতে হবে?
সমাজ যারা চালান কার পদ্ধতিতে হবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেশ যারা চালান কার পদ্ধতিতে হবে?
দেশ যারা চালান কার পদ্ধতিতে হবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পরেও, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করার পরেও আমাদের দেশের বহু মানুষ আছেন যারা আল্লাহর রাসূলের পদ্ধতিতে সমাজ চালাইতে রাজি না, আল্লাহর রাসূলের পদ্ধতিতে জিকিরও করতে রাজি না।
আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পরেও, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করার পরেও বহু মানুষ আছেন যারা আল্লাহর রাসূলের পদ্ধতিতে সমাজ চালাইতে রাজি না, আল্লাহর রাসূলের পদ্ধতিতে জিকিরও করতে রাজি না।
নারী পুরুষ এক জায়গায় বসে আল্লাহর রাসূলের পদ্ধতি উল্টে দিয়ে পীর সাহেবেরটা কায়েম করে, আছে না নাই?
নারী পুরুষ এক জায়গায় বসে আল্লাহ রাসূলের পদ্ধতি উল্টে দিয়ে সাহেবেরটা কায়েম করে, আছে না নাই?
জোরে কর, আছে।
জোরে আছে।
ও মিয়া, তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার দামটা কি থাকলো?
তুমি তোমার মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ার দামটা কি থাকলো?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার মর্যাদাটা কি থাকলো?
মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ার মর্যাদাটা কি থাকলো?
দ্বিতীয় নম্বর, আমরা যারা ইসলামী রাজনীতি করি তারা যে দল করেন করেন তাতে কোনো সমস্যা নাই, তবে ইসলামী রাজনীতি যারা করেন বিষয়টা তাদের মাথায় রাখতে হবে।
দ্বিতীয় নম্বর, আমরা যারা ইসলামী রাজনীতি করি তারা যে দল করেন করেন তাতে কোনো সমস্যা নাই। তবে ইসলামী রাজনীতি যারা করেন বিষয়টা তাদের মাথায় রাখতে হবে।
অন্যান্য যারা ইসলামী রাজনীতি করেন না তাদের ব্যাপারে কোনো কথা নাই, তারা তো করেনই না, ওনারা তো এটা করবেন না এটাই মেনে নিয়েছেন।
অন্যান্য যারা ইসলামী রাজনীতি করেন না তাদের ব্যাপারে কোনো কথা নাই, তারা তো করেনি না, ওনারা তো এটা করবেন না এটাই মেনে নিয়েছেন।
কিন্তু যারা করেন, সে চরমোনাই হোক, জামাত হোক, হেফাজত হোক, খেলাফত হোক, যে দল হয় হোক না কেন, কোনো আধুনিক জিনিসগুলোকে ইসলামের মধ্যে ঢুকিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পদ্ধতিতে উল্টে দেওয়া যাবে না।
যারা করেন সে চরমোনাই হোক, জামাত হোক, হেফাজত হোক, খেলাফত হোক, যে দল হয় হোক না কেন, কোন আধুনিক জিনিসগুলোকে ইসলামের মধ্যে ঢুকিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর পদ্ধতিতে উল্টে দেওয়া যাবে না।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
মুহাম্মাদুর রাসূলুল্লাহর পদ্ধতি উল্টে দিয়ে রাজনীতি করা যাবে না।
মুহাম্মদুর রাসূলুল্লাহর রাজনীতি করা যাবে না।
এজন্য বাংলাদেশে যে সমস্ত মানুষেরা আমরা সেকুলার রাজনীতি ধর্মকে কেন্দ্র করে করি, তাদেরকে মনে রাখতে হবে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য লালায়িত নই, ক্ষমতায় যাওয়ার জন্য তাদের আমেরিকার কাছে বিক্রি হওয়া যাবে না, ক্ষমতায় যাওয়ার জন্য তাদেরকে লন্ডনের কাছে, পিকিংয়ের কাছে বিক্রি হওয়া যাবে না।
বাংলাদেশে যে সমস্ত সেকুলার রাজনীতি কেন্দ্র করে করি, মনে রাখতে হবে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই নই, ক্ষমতায়
রাসূলুল্লাহর রাজনীতি করো, রাসূলুল্লাহর পদ্ধতিটাই করে ক্ষমতায় যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? সুন্নতকে জলাঞ্জলি দিয়ে কারো রাজনীতি ইসলামের নামে করার কোনো অধিকার নাই।
কোনো অধিকার নাই।
সুন্নত যেটা বলে, রাসূল যেটা বলে, ওইটাই করতে হবে।
রাসূল যেটা বলে তাই করতে হবে।
এটার নামে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটার নামে রাসূলুল্লাহ।
শুধুমাত্র নামাজ রাসূলের পদ্ধতিতে পড়লেই হবে না, তোমার রাজনীতি যারা রাসূলের নামে করো, রাসূলের পদ্ধতি অনুযায়ী করতে হবে।
শুধুমাত্র নামাজ রাসূলের পদ্ধতিতে পড়লে হবে না, তোমার রাজনীতি যারা রাসূলের নামে করো, রাসূলের পদ্ধতি অনুযায়ী করতে হবে।
এটা জেহেন সাফ করতে হবে।
এটা জেহেন সাফ করতে হবে।
আমরা ধর্মের নামে যা করি করি না কেন, কার পদ্ধতিতে হতে হবে?
আমরা যা করি করি না কেন, কার পদ্ধতিতে হতে হবে?
ধর্মের নামে আমরা যাই করি সেটা রাসূলুল্লাহর পদ্ধতিতে হতে হবে।
ধর্মের নামে আমরা যাই করি সেটা রাসূলুল্লাহর পদ্ধতিতে হতে হবে।
এটার নামই মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটার নামই মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কথা কি বুঝে আসছে আপনাদের?
বুঝে আসছে আপনাদের?
এখন আমাদের সমস্যাটা কি হয়েছে জানেন?
এখন আমাদের সমস্যাটা কি হয়েছে জানেন?
আমাদের সমস্যাটা হয়েছে আমরা ইমান আনি নাই, ইমান পেয়েছি।
আমাদের সমস্যাটা হয়েছে আমরা ঈমান আনি নাই, ঈমান পেয়েছি, দরকার ছিল ঈমানটা পাওয়ার পরে ঈমানটা বোঝার চেষ্টা করা, আমরা ঈমানটা বুঝি নাই।
দরকার ছিল ইমানটা পাওয়ার পরে ইমানটা বোঝার চেষ্টা করা, আমরা ইমানটা বুঝি নাই। এই কারণে এই তাফসির মাহফিলগুলা, এই ওয়াজ মাহফিলগুলা আমি মনে করি যে আল্লাহর পক্ষ থেকে এটা একটা রহমত।
এই কারণে এই তাফসীর মাহফিলগুলা, এই ওয়াজ মাহফিলগুলা আমি মনে করি যে আল্লাহর পক্ষ থেকে এটা একটা রহমত।
এখানে আমরা মানুষকে কোরআন বোঝানোর, ইমান বোঝানোর আমরা একটা সুযোগ পাইতেছি।
এখানে আমরা মানুষকে কোরআন বোঝানোর, ঈমান বোঝানোর আমরা একটা সুযোগ পাইতেছি।
এজন্য আমরা সকলে খুশি না বেজার?
এজন্য আমরা খুশি না বেজার?
এই মাহফিলটা চলুক, চলতে থাকুক, এটা আপনারা সকলে চান কি চান না?
এই মাহফিলটা চলুক, চলতে থাকুক, এটা আপনারা চান কি চান না?
একটু দুই হাত তোলেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
দুই হাত তোলেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলাম, দিন ইসলাম।
ঠিক আছে। আরে এখন আর আগে কোথায়, তাহলে তো আমার গাড়ির উপর ওঠা লাগবে, আর হবে না।
আর আগে
তাই দেখেন প্রধান বক্তা আসেই নাই, এই সময় যদি এই অবস্থা হয়।
আর হবে না, প্রধান বক্তা আসি নাই, এই সময় যদি এই অবস্থা হয়।
আচ্ছা আসেন, কি বলবো, আচ্ছা প্রজেক্টর চালু করেন, যদি এরকম হয় তাহলে আর ভিতরে লোক ঢুকানোর দরকার নাই, এটা বহুত মুশকিলের ব্যাপার।
আচ্ছা আসেন, কি বলবো, আচ্ছা প্রজেক্টর চালু করেন, যদি এরকম হয় তাহলে আর ভিতরে লোক ঢোকানোর দরকার নেই, এটা বহুত মুশকিলের ব্যাপার।
এজন্য আপনারা একটু মেহরবানি করে যদি পুরা হয়ে থাকে ভিতরে এসে বসেন, লোক দাঁড়িয়ে থাকা যাবে না, বসেন।
এই জন্য আপনারা মেহরবানি করে খোলা হয়ে থাকে ভিতরে এসে বসেন, লোক দাঁড়িয়ে থাকা যাবে না, বসেন।
এই কয়টা লোক বসার পরে গেট বন্ধ করে দেওয়া হবে, প্রজেক্টর চালু হবে।
এই কয়টা লোক বসার পরে গেট বন্ধ করে দেওয়া হবে, প্রজেক্টর চালু হবে।
ওই চেহারা যেখানে দেখেন একই তো, তাই না?
ওই চেহারা যেখানে দেখেন একই তো, হ্যাঁ।
এজন্য আপনারা একটু মেহরবানি করে এই গেটটা বন্ধ করে দেন।
এই জন্য আপনারা একটু মেহরবানি করে এই গেটটা বন্ধ করে দেন, যারা আছেন ওখানে ভিতরে আর মেহরবানি করে লোক আপনারা ঢুকাবেন না।
যারা আছেন ওখানে ভিতরে আর মেহরবানি করে কোনো লোক আপনারা ঢুকাবেন না। আপনারা ওই যারা আছেন তারা বসেন, বসতে হবে।
আপনারা ওই যারা আছেন তারা বসেন, বসতে হবে।
এরপরে বাইরে যারা আছেন প্রজেক্টর দিয়ে দেন।
এরপরে বাইরে যারা আছেন প্রজেক্টর।